খুলনা খানজাহান আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়ে ওরিয়েন্টেশন ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। আজিজুর রহমানের তথ্যচিত্রের রিপোর্ট। খুলনা খানজাহান আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়ের উদ্যোগে নবীন শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় কলেজ ক্যাম্পাসে এ বর্ণাঢ্য অনুষ্ঠান শুরু হয়। এতে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, সাংবাদিক, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার শেখ জাকিরুজ্জামান, ব্যবস্থা পরিচালক, West Zone Power Distribution Company. বিশেষ অতিথি ছিলেন শেখ ফজলুর রহমান, অবসরপ্রাপ্ত Assistant General Manager, Agrani Bank Limited এবং আবুল বাশার, বিশিষ্ট সমাজসেবক ও সাবেক পুলিশ কর্মকর্তা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল কালাম আজাদ, অধ্যক্ষ, খানজাহান আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়। অনুষ্ঠানে Student of the Year award অর্জন করেন চন্দন চক্রবর্তী। সেরা শিক্ষক হিসেবে সম্মাননা পান তুলিপ ঘোষ, মৃন্ময় মণ্ডল ও তন্ময় গাইন। এছাড়াও কুইজ প্রতিযোগিতায় বিজয়ী হন মধুরী, সাকিব, রহমান, তাহমিনা, রায়হান ও আলিফ। কৃতি শিক্ষার্থী সংবর্ধনায় সম্মাননা পান মাধুরী মোড়ল, কৃষি বিভাগ, আশরাফুল ইসলাম, ইলেকট্রিক্যাল বিভাগ, রবিউল আউয়াল জিহাদী, সিভিল বিভাগ, শিরিন সুলতানা, বিবিএ বিভাগ, পল্লব মল্লিক, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশলী বিভাগ, শান্ত বিশ্বাস, কম্পিউটার বিভাগ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন চন্দন চক্রবর্তী। অনুষ্ঠানে বক্তারা নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে জীবনের লক্ষ্য স্থির করে তা অর্জনের নিষ্ঠার সঙ্গে অধ্যবসায় চালিয়ে যাওয়ার আহ্বান জানান। পাশাপাশি কৃতি শিক্ষার্থীদের কৃতি শিক্ষার্থীদের সাফল্যকে ভবিষ্যতের অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করার পরামর্শ দেন।